ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধর্মনিরপেক্ষ দেশে সরকারের অন্যায়ের প্রতিবাদ করার জন্য হরতাল করতে গিয়ে পুলিশের গুলিতে নিহত হলে শহীদের মর্যাদা পাবে কি? ধর্মনিরপেক্ষতা সরকারের দেশে তো পাবে না, পাবে না, মুসলিম সরকারের দেশেও যদি সরকারের বিরোধিতা করে, বিদ্রোহ করে, এমন এমন বিদ্রোহ যেটা শরীয়তে জায়েজ নয়, তাহলে সেগুলো মৃত্যু কোনোদিন শহীদের মৃত্যু নয়। বিষয়টা এত সোজা না। যখন কোনো দেশে একটি সরকার প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন সেই সরকারের আনুগত্য করা জরুরি হয়ে যায়। তার ইসলাম বিরোধী কর্মকাণ্ড যেগুলো হবে সেগুলার প্রতিবাদ করার নিয়ম ইসলামে যা আছে সেটা করতে হবে। এই মিছিল ও আন্দোলনের মাধ্যমে যারা করছে এগুলো শরীয়ত বিরোধী আন্দোলন, এবং এগুলাকে শরিয়ার পরিভাষায় বলা হয় বাগি, বিদ্রোহকারী। আর কাতল আহলিল বাগি সরকারের একটি নিয়ম বা সরকারের একটি অথরিটির মধ্যে পড়ে যে যারা সরকারের বিরোধিতা করবে তাদের সঙ্গে তিনি হত্যা করবেন তাদেরকে না কি করবেন। এই কারণে এই বিষয়গুলি এত সোজা নয়। আর এত হোয়াটসঅ্যাপে সহজ করে প্রশ্ন করে সহজ সস্তা উত্তরও এর নেওয়া উচিত না। এগুলো বিষয়ে পড়েন, জানেন, শিখেন, তারপরেই ইনশাআল্লাহ মনের মধ্যে যা সংশয় আছে সেগুলো দূর হবে।